দেখবা আল্লাহর ইগু কিতা ইগু কিতা মানু মারাইয়া আর ইগু কিতা রেবু ইটা করি না, ইটা করি না, আমি বন্ধ করি লিয়ার কিতা রে ও ভাই কানো যাইতা যে লোড লইছো গাড়ির আল্লাহর দুয়াইতে কিতা হালত হ্যাঁ
বন্ধ করো, না ফাটা দি বড়িয়া লাগবে। বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো, বন্ধ করো, ওগু বন্ধ করো। ইকে লইয়া যাইতাম ফিলিস্তিন, আর ফিলিস্তিনও যাইতাম যুদ্ধত, লোড লই লিছে।
ফিলিস্তিনের যুদ্ধত নি আল্লাহর দুই গান খাতরা বিমান রে ইটা কিতা খালি জিও নি।
ওইখানে হায়ার করিয়া আনছি আমি, ছায়া থাকি কইলাম জিয়ত যাইতাম যুদ্ধত গিয়া তোরা হেল্প যাইতাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা পিয়াজি বোম না কিতা?
এটা খালি পিঁয়াজি বম আলু
পিয়াজি বোম ইতে এগু ছাড়লে তো মনে হয় ইসরায়েল শেষ, তার অতটা নিবার কাম কিতা এগু নিয়ে ওলাই দিও না।
ইসরায়েল ধ্বংস, ডাইরেক্ট ধ্বংস। না জনে জনে দিতাম ওরি।
আচ্ছা আচ্ছা, সে তো ঠিক আছে ঠিক আছে, ওই লইয়া যাও লইয়া যাও, দেখিও। আচ্ছা বালা করি ওখানটা দেখাই আমরা বিয়া সকলরে।
দেখা দেখা অসুবিধা নাই।
তো বিয়া যাও দেখাইনি ফিলিস্তিনর জিও ফায়ার টিকেট যুদ্ধ বিমান রেডি, এখন কোয়া যাইতো ইসরায়েলও ফাইট করাত বুঝছো নি।
যুদ্ধ বিমান, এখান যুদ্ধ বিমান।
ও দেখাইনি পিয়াজি বোম, এটা লাল বোম, হলদিয়া বোম, কালা বোম, ই আল্লাহর দুই আল্লাহর দুই
আচ্ছা ভিডিও করে না, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, এটা ভিডিও দেখানি ঠিক না।
না। তোরা বিয়া সকলেরে দেখাই, আমরা বিয়া সকল আসইন ওলা 10-15 হাজার বিয়া সকল বুঝছো নি। টান টান রে মাঝে মধ্যে ভিডিও কটা দিতে লাগে, আর নাইলে তো হয় না।
আচ্ছা, আমার টায়ারে দিয়ে মারিও না ক্যামেরা, টায়ারটা
আমার টায়ার জিও করিও না,
আর ই আল্লাহ মাবুদ, ইটা কিতা টায়ার নো পাংচার,
ঠিক কর, গ্যারেজ ধরাইব নি গাড়ি।
লোড বেশি গেছে, ও আগে গিয়া জিও করে ফার্ম দেওয়াইলি।
ইটা লোড লইতে লইতে টায়ার পাংচার বিয়া সকলেও দে করাইনি, টায়ার ওর পাংচার হয়ে গেছে, ওজাত লোড লোয়া লইছইন আল্লাহর দুই ইটা খাতরা লোড, ইটা মাতিয়া লাভ নাই।
সারা বিবার সকলের দেখানি জরুরি না, ক্যামেরা বন্ধ করো রে, তুমি ক্যামেরা বন্ধ করো,
ক্যামেরা বন্ধ করতাম নি, ক্যামেরা বন্ধ করা নাই। আজ দেখাইলতাম বিয়া সকলরে, ও দেখাইনি ফিলিস্তিনও যার যুদ্ধ করাত, তো সবে ভিডিওটা দেখবা।
বন্ধ করো, না ফাটা দি বড়িয়া লাগবে। বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো, বন্ধ করো,
আল্লাহর ইগু কিতা ইগু কিতা মানু মারাইয়া আর ইগু কিতা রেবু ইটা করি না, ইটা করি না, আমি বন্ধ করি লিয়ার।
ওগু বন্ধ করো।